তোমরা আর মুই যে একটা গল্প করে লাগছি, বাড়ির লোক যদি এলা কাউ দেখে কি এলা হবে?
দেখো বৌদি, ধরা পড়লে একদিনে পড়বো, তবুও তো আমার প্রেমটা ঠিক মতো হবে।
তোমরা হচ্ছেন চ্যাংরা মানুষ, তোমরা যদি ধরা পড়েন তোমার কোনো যায় আসি না। মুই চোখ বউ মানুষ, মুই যদি ধরা পড়ং মুই তার বাড়ির মুখ দেখে পাবার নং।
ধর বৌদি, তোমরা মোক ফালতু কথা না কন তো, না পড়বেন ধরা।
কাই আমরা যদি কোনোদিন ধরা পড়ি মানুষের সামনে তাহলে বল তোমার কথা কম
কম, তাতে কোনো মন যায় আসে না। মোর যতদিন থাকি এমন যতগুলো বউয়ের সাথে, না না সরি সরি, যতদিন থাকি তোমার সাথে আমি প্রেম করং ততদিন থাকিয়া মোক কাম কিছু করির পায় না।
হয়। তোমরা আরো অন্য বউর সাথে প্রেম করছেন, দেখো তোমরা তো ভালোই ছাগল হয়েছেন।
আরে বৌদি, মুখ থেকে সলকি বিড়ি গেছে, জানেন না কাকতে কলকাতা বিড়ি যায়।
না না, মোর এলে বিশ্বাস হয় না, তোমরা নিশ্চয়ই আরো কারোর সাথে প্রেম করছেন।
আরে বৌদি, সত্যি কথা ধরছ, মুই কারোর সাথে প্রেম করং নাই, তোমরা এলে অবিশ্বাস করেন না।
হচ্ছে অল্লিয়ালা বাদ দাও, নাও তো নাও, কি করবেন তাড়াতাড়ি করো।
ছি ছি ছি, বৌমিটা কি আমার ছাগল হয়েছে? এলাই বেটাক ফোন করে জানাং। হ্যালো বাবা, তুই বাইরে গেছিস না? হদ দেখ তোর বউ কি ছাগল হয়েছে।
কে মা, কি হয়েছে মোক কত?
তোর বউ একটা চেঙার সাথে নটর বড় চালু করছে।
কে মা, চেঙ্গাটা কায়, মোক নামটা কত?
নাম শুনি তুই বাল কর, তোর বউ শেষই হল।
মোর বউ সত্যি শেষ হল।
কান্দিও তুই বাল কর, যেটা আবার হয়ে গেছে।
দাঁড়াও মা, মুই আগত বাড়ি যাং, বাড়ি যে মুই বিচার বসাম।
বিচার করে লাভ নাই, যার সাথে প্রেম করে তার সাথে বিয়ে দে, বিয়ে দিয়ে শিমলে কথা তুই ছেতরা লাগাও। কে বৌমিয়া উঠে গেছেন?
কে বেরে আসলুম?
মোর সামনে একটা মিথ্যে কথা কবার নন।
কে তা তোমার কি হয়েছে? তা কি হয়েছে?
পাশের বাড়ি তোমরা কার সাথে খুষ্টি নুষ্টি করলেন?
মুই এটা পাসিলে বাড়ি কার সাথে খুশটি নিষ্টি করলুম? মিসে আমার দুর্নাম গুলে না দেন তো।
মিথ্যে কথা না কন বৌমিয়া, সত্যি করে কন, কার সাথে সেবলামো করছেন? মুই তোমার সাথে জয়েন হইম।
হ্যাঁ, মুই একটা চেঙ্গার সাথে ছ্যাবলামো করছম। হয় কি তা তোমরা মোর সাথে জয়েন হবেন? তোমরা মোক সাপোর্ট করবেন?
হ্যাঁ মুই সাপোর্ট করিম, কালকে মোক আমার সাথে দেখা করে নিয়ে যান তো।
আচ্ছা ঠিক আছে মা, কালকে সকাল সাতটার সময় রেডি হয়ে থাকেন, মুই এলে দেখা করে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে তা বৌমিয়া।
হ্যালো, মুই কি কম শোনো, কালকে যে তোমার সাথে মুই দেখা করলুম না, মোর মাও দেখি ফেলাইছে, এলা মোর মাও তোমার সাথে দেখা করির চাই।
দেখা করে চাই নিশ্চয়ই, তাহলে মুখ ধরে ডাঙাবে।
না না, ডাঙাবেন নয়, তোমার সাথে প্রেম করবে, প্রেম।
হয় কি তা? ইয়েস ইয়েস ইয়েস, কালকে তাহলে ওই বাগান বাড়ি কেন আসেন। বৌদি, এইটা হয় তোমার মাও?
হ্যাঁ, মুই ওর মাও।
না তা সবাই মিলিয়ে না নাচি।